সদা ভক্তি যুক্ত রহুক চিত্ত তব সাধনা। সদা ভক্তি যুক্ত রহুক চিত্ত তব সাধনা। প্রণাম প্রভু হে দয়াল ঠাকুর, প্রণাম তোমার পায়। তুমি বিশ্বভুবন করেছ সৃজন, রেখেছ বর্ধনা। প্রণাম প্রভু হে দয়াল ঠাকুর, প্রণাম তোমার পায়। তুমি বিশ্বভুবন করেছ সৃজন, রেখেছ বর্ধনা। তুমি বিশ্বভুবন করেছ সৃজন, রেখেছ বর্ধনা। তুমি বিশ্বভুবন করেছ সৃজন, রেখেছ বর্ধনা। জয় গুরু মা।
জয় গুরু, জয় গুরু। অপূর্ব, অপূর্ব। আপনি বাংলা ঠিক মতো বলতে পারেন না, অথচ পরম পূজ্য শ্রী দাদার দাদা মানে ঠাকুরকে ভালোবেসে পরম পূজ্য শ্রী দাদার গানগুলোকে আপনি মানে পরিবেশন করেন, পরিবেশন করার চেষ্টা করেন। এটা সত্যি ঠাকুরকে ভালোবেসে আমরা কি না পারি, সবটাই পারি। তাকে ভালোবেসে তার বাংলা ভাষা, তার ভাষা হচ্ছে বাংলা ভাষা, সেই বাংলা ভাষাকে ভালোবেসে আমরা সবটাই করতে পারি। এটা কিন্তু আমরা সকলেই প্রত্যক্ষ প্রমাণিত।
প্রত্যেকেই চেষ্টা করছি। অপূর্ব, আপনি যে সুর তাল লয় এগুলো যে বোঝেন, এ বিশাল ব্যাপার। আর দাদার গান পরিবেশন করা সেটাও কিন্তু কম ব্যাপার নয়। খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো থাকেন এই প্রার্থনা করি। আজকে প্রথম যুক্ত হয়েছেন আমাদের মাঝে। আমি মার এবং মার পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। পরমপিতার আতুল চরণে এভাবে পাশে থাকবেন, প্রতি মঙ্গলবারই হয়, থাকবেন। জয় গুরু মা, জয় গুরু,
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু। এবারে আমরা সেই দুটো সঙ্গীত শুনলাম পরপর। এবার সঙ্গীতের হাত ধরেই আমরা চলে যাব একটু ভিন্ন স্বাদে। আমাদের আজকে একটি বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে আমাদের গীতি আলেখ্য আছে। সেই গীতি আলেখ্য ও পরিচালনায় আছেন আমাদের পতিত পাবন মাতৃমণ্ডলী। মাতৃমণ্ডলীর পরিচালনায় গীতি আলেখ্য, বিষয় হচ্ছে Dp Works. আর পরিবেশনায় আছেন আমাদের শ্রদ্ধা পম্পা রায়মা, শ্রদ্ধা পিঙ্কি পালমা, শ্রদ্ধা তপতি হালদার মা, শ্রদ্ধা বিজয়া মুখার্জি মা, শ্রদ্ধা কাকুলি দত্ত মা। আমি প্রত্যেকটি মাকে আমন্ত্রণ জানাই, আপনারা গীতি আলেখ্য শুরু করুন। জয় গুরু মায়েরা।
জয় গুরু মা, জয় গুরু সবাইকে। আমাদের satsang গ্রুপের পক্ষ থেকে পতিত পাবন মাতৃমণ্ডলীর পরিচালনায় পরিবেশিত হতে চলেছে শ্রী শ্রী ঠাকুরের ডিপিওয়াক সম্বন্ধিত গীতি আলেখ্য হারানো মানিক। লেখনীয় ভাষ্য পাঠে শ্রদ্ধা পম্পা রায় মা, সঙ্গীত সহযোগিতায় আমি পিঙ্কি পালমা, আমার সাথে আছেন শ্রদ্ধা বিজয়া মুখার্জি মা, শ্রদ্ধা তপতি হালদার মা ও শ্রদ্ধা কাকুলি দত্ত মা।
আমার জীবন রথের সারথি পরম প্রেমময় sreesreethakur, জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ বরদা, পরম পূজ্যপাদ আচার্যদেব, পূজনীয় অবিন দাদাবাবু, তৎসহ ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের চরণে প্রণাম। উপস্থিত সকল দাদা মা ও সপতিরিতি পাঞ্জাতির কর্মী, যাজক কর্মী, প্রতি প্রত্যেকের চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আমার মায়েদের সহযোগিতায় আমি আজকের গীতি আলেখ্যটি পরিবেশন করার চেষ্টা করছি। ভুল ত্রুটি মার্জনীয়। হারানো মানে যুগে যুগে পুরুষোত্তম ভগবান ধরাধামে অবতার রূপে জন্ম নিয়ে এক একটি মহতি কর্মকাণ্ডের সৃষ্টি করেন। ত্রেতা যুগে রামচন্দ্রের ভক্ত হনুমান তার সেনাদলদের নিয়ে গড়ে তুললেন লঙ্কা সেতু। দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে কুরুক্ষেত্র যুদ্ধ নিয়ে এলেন।
কাতারে কাতারে ভক্তবৃন্দ সেনাবাহিনী রূপে এ সকল মহাযজ্ঞে সামিল হয়েছিলেন। আর এবারে আমাদের যুগাবতার মহান কর্মযজ্ঞে আমাদের অংশগ্রহণ করার সুযোগ করে দিলেন। দীক্ষা দীক্ষা দীক্ষা। একসময় কোটি কোটি দীক্ষার আদেশ পেয়েছিলেন ঋত্বিক দাদারা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী পূর্বতন আচার্যদেব দাদার আদেশ। অনাবিল আনন্দের সহিত ঝাঁপিয়ে পড়েছিলেন সকলে, সফলও হয়েছিলেন। কাতারে কাতারে মানুষ দীক্ষিত হয়েছিলেন। পূর্বতন আচার্যদেবের তিরোধান ঘটার পর বর্তমান আচার্যদেব, যাকে আমরা পূর্বে Babai da বলে চিনি, তিনি আদেশ করলেন, আর টেনে ধরে দীক্ষা নয়, এবার আমাদের ভালোবাসার পরশ নিয়ে এগিয়ে যেতে হবে।
ঠাকুর তোমার পরশ গো ধুলিতে ধুলিতে জাগে। ঠাকুর তোমার পরশ গো ধুলিতে ধুলিতে জাগে। আকাশে বাতাসে তোমারই করুণা, আকাশে বাতাসে তোমারই করুণা, প্রেম ভরা অনুরাগে ধুলিতে ধুলিতে জাগে। ঠাকুর তোমার পরশ গো ধুলিতে ধুলিতে জাগে। তোমারি মহিমা লীলা নিকেতন, ওই পদধূলি ওই আভরণ। তোমারি মহিমা লীলা নিকেতন, ওই পদধূলি ওই আভরণ। তোমার চিত্ত ভরায় নিত, তোমার চিত্ত ভরায় নিত, অনুভবে ভালো লাগে, ধুলিতে ধুলিতে জাগে। ঠাকুর তোমার পরশ গো ধুলিতে ধুলিতে জাগে, ধুলিতে ধুলিতে জাগে।
তখনই দিকে দিকে ধ্বনিত হয়ে উঠল আচার্য নির্দেশ মহতি কর্মকাণ্ড ডিপিওয়াক। কি এই ডিপিওয়াক? ডিপিওয়াক হচ্ছে দীক্ষাপত্র সংশোধন। যারা দীক্ষিত হয়েছে, কিন্তু আমরা বা ঋত্বিক দাদারা তাদের আর খোঁজ খবর করিনি। তারা গুরুর পরশ না পেয়ে হারিয়ে গেছে, ভুলে গেছে তাদের কানে এক অমরত্বের সুধা ঢেলে দেওয়া হয়েছে, কিন্তু সেই অমরত্বের সুধা তারা পান করতে পারেনি।
তুমি যে বিশ্বময়, বিরাজ করো দয়াময়, তবু আমি এমন অভাগা, পাই না দেখি তোমার। ওগো দয়াময়, দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছ আমায়? ওগো দয়াময়, দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছ আমায়? তুমি যে বিশ্বময়, বিরাজ করো দয়াময়, তবু আমি এমন অভাগা, পাই না দেখিতে তোমায়। ত্রিভুবনের আলো তুমি, জানে সে তো সর্বজন, না পেলে তোমার দেখা আখির কি বা প্রয়োজন। আলোময় সংসার লাগে যেন অন্ধকার, এ কি জ্বালা বুকে মাঝারে, কেমনে বোঝাবো তোমারে। ওগো দয়াময়, দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছ আমারে, অন্ধ রেখেছ আমারে।
আর ঠিক তখনই আমাদের শ্রী শ্রী ঠাকুরের বংশধর পঞ্চম পুরুষ বর্তমান আচার্যদেবের পুত্র পূজনীয় অবিন দাদাবাবু উঠে পড়ে লেগে পড়লেন। ওইটুকু একটা বালক চব্বিশটি ঘন্টার মধ্যে দুইটি ঘন্টাও ঠিকভাবে নিদ্রা দেবীর কোলে বিরাজ করেন না। শুধু চিন্তা আর চিন্তা, কোথায় কোথায় আমাদের সেই হারিয়ে যাওয়া গুরু ভাই বোনেরা, তাদের যে মহা বিপদ, রক্ষা করো, রক্ষা করো, তাদেরকে আমার পরম পিতার চরণে মনোনিবেশ করিয়ে নাম সুধা পান করার সুযোগ তার, তাই তো তিনি আপন মনে গেয়ে চলেছেন।
তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না। মনের মাঝে নিত্য জাগে, মনের মাঝে নিত্য জাগে হাজার বাহানা, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না। তোমার কাছে পেয়ে পেয়ে কাটে আমার বেলা, তোমার কাছে পেয়ে পেয়ে কাটে আমার বেলা। কিছুই তো হয় হয় না করা, শুধুই অবহেলা। কিছুই তো হয় হয় না করা, শুধুই অবহেলা। তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না। মনের মাঝে নিত্য জাগে, মনের মাঝে নিত্য জাগে হাজার বাহানা, তুমি তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না, তুমি যেমন করে চালাতে চাও চলতে পারি না।
আর সেই আদেশ পেয়ে আমাদের লক্ষ লক্ষ গুরু ভাই বোন ঋত্বিক দাদা অনাবিল আনন্দ নিয়ে দ্বার হতে দ্বারে ছুটে চলেছে। প্রখর রোদ যেখানে ঘরে বসে থাকা দুষ্কর, সেখানে মা ও দাদারা ছুটছে আর ছুটছে। কোথায় তাপ? এ তাপ যেন শরীরের ওপরের চামড়াটিকে ভেদ করে ভেতরে প্রবেশ করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। এই মহতি কর্মযজ্ঞে একদিনের জন্যেও যে সামিল হতে পেরেছে, সে জানবে এ কি আনন্দ, কি আনন্দ একটি হারিয়ে যাওয়া গুরু ভাই বোনকে যদি সুপথে ফিরিয়ে ঠাকুরের কাছে এনে দেওয়া যায়। আর দীক্ষা, দীক্ষা নেবার জন্য এখন আর জোর করতে হচ্ছে না। মায়েরা দাদারা এমন ভাবে তাদের যাজিত করে চলেছেন, তারা আপন উল্লাসে স্ব ইচ্ছায় তাদের পরিবারের অদীক্ষিতদের দীক্ষা দেবার ব্যবস্থা করে চলেছেন আর মনের আনন্দে গেয়ে চলেছেন।
মহোৎসবে ডাক এসেছে, চলো রে সবাই deoghar যাই। মহোৎসবে ডাক এসেছে, চলো রে সবাই। মহোৎসবে ডাক এসেছে, চলো রে সবাই। ইষ্ট রঙে মন রাঙাতে, ইষ্ট রঙে মন রাঙাতে deoghare যাই, চলো রে সবাই, চলো deoghare যাই, চলো রে সবাই, চলো deoghare যাই। মহোৎসবে ডাক এসেছে, চলো রে সবাই। মহোৎসবে ডাক এসেছে, চলো রে সবাই। লক্ষ লক্ষ মানুষ দেখো কাতারে কাতারে, প্রসাদ সেবন করে বসে আনন্দ বাজারে। লক্ষ লক্ষ মানুষ দেখো কাতারে কাতারে, প্রসাদ সেবন করে বসে আনন্দ বাজারে। কি বা ধর্ম কি বা জাতি কোনো বিভেদ নাই, কি বা ধর্ম কি বা জাতি কোনো বিভেদ নাই। চলো রে সবাই চলো deoghare যাই, চলো রে সবাই চলো deoghare যাই। মহোৎসবে ডাক এসেছে চলো রে সবাই, মহোৎসবে ডাক এসেছে চলো রে সবাই। ইষ্ট রঙে মন রাঙাতে, ইষ্ট রঙে মন রাঙাতে deoghare যাই। চলো রে সবাই চলো deoghare যাই, চলো রে সবাই চলো deoghare.
আর আমাদের হারিয়ে যাওয়া গুরু ভাই বোনেদের ফিরে পেয়ে আমরা আনন্দে আত্মহারা হয়ে চলেছি। আর যারা হারিয়েছিল তারাও গুরু পরিবার থেকে এই আদেশ দিয়েছেন শুনে চোখে আনন্দের অশ্রু ছেদন করে অধীর আগ্রহে আয়োজন করে চলেছে কত তাড়াতাড়ি deoghare যাবে। আর বর্তমান জীবন্ত আচার্যদেব ও ভক্তদরদী মানব কল্যাণী পূজনীয় অবিন দাদাবাবুর দর্শনে নিজেদের ধন্য করবেন। তাই আসুন আমরা যারা এখনো অবিন দাদাবাবুর চোখে ঘুম এনে দেবার চেষ্টা করছি না, তারা চেষ্টা করি কত তাড়াতাড়ি তাকে একটু বিশ্রাম দেওয়া যায় আর তার জন্মদিনে তার যাওয়াটুকুকে পরিপূরণ করে দেওয়া যায়। আর এই উদ্দেশ্যেই আমরা একসাথে গেয়ে উঠি।
অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়। পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়।
আমাদের ডিপিওয়াক সম্বন্ধিত গীতি আলেখ্যটি এখানেই সমাপন হলো। আমাদের পতিত পাবন মাতৃমণ্ডলীর পক্ষ থেকে সকলকে জয় গুরু। আসলে আমাদের এখানে তিন দিন ধরে লোডশেডিং, তাই আমার একটু হয়তো বেঁধে গেছে, একটু ক্ষমা করবেন। জয় গুরু, সবাইকে জয় গুরু।
সকলকে আমার আনন্দিত জয় গুরু।
জয় গুরু, সবাইকে জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
আমি এখন কাকাতিয়া বাড়ি ফিরছি।
জয় গুরু, জয় গুরু সব।
জয়
হ্যাঁ যাচ্ছি। আমি এখন কাজ থেকে বাড়ি ফিরছি।
জয় গুরু।
আমি কাজ করি তো আমার জয়েন করা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমাদের ফোন জমা থাকে, তার জন্য আমি অনেক দুঃখিত। তো আমি মনে করছি কাজ থেকে আসার সময় আমি সাইকেল যতই চালাই না কেন আমার ফোন চলবে। Thank you.
আচ্ছা,
Joyguru সবাইকে আমার।
জয় জয়। অপূর্ব, অসাধারণ। আমি প্রত্যেকটি মাকে দেখতে পাচ্ছি, ভালো লাগছে, এত সুন্দর তাদের কণ্ঠ। আর আমাদের ভাষ্য পাঠে আমাদের শ্রদ্ধা পম্পা মা, পম্পা মার তো তুলনা নেই। তিনি বলছেন যে আমি কিছুই পারি না, পরমপিতার দয়াতেই সব হচ্ছে। হাতে তিনি কলম ধরেছেন এবং পরমপিতা তাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। এত সুন্দর করে লিখেছেন। আমি বলবো, একটুখানি বলবো, লাস্টের দিকে যে গানটা করলো অমৃতেরই পুত্র তোরা, সেটা যদি একটু বেশি করে বাড়ানো যায় তাহলে হয়তো বেশি ভালো লাগবে। আমার সেই গানটা খুব পছন্দের একটা গান।
আজকে সময়ের ব্যাপার তো, ওই জন্য আর আমরা পনেরো মিনিটে কমপ্লিট করেছি এইভাবেই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আরেকটু সময় নিয়েও বিশ মিনিট করলেও অসুবিধা নাই, মানে মন ভরলো না, যেটা আমি বলতে চাচ্ছি আর কি, মন ভরলো না, মানে আরেকটু একটু হলে ভালো হতো। অসাধারণ লাগলো। আর প্রত্যেকটি মায়ের পরিবেশন, আমার কাকলি মায়ের যে গানটা আজকে আমি নতুন শুনলাম, হ্যাঁ সত্যি মানে গায়কই তুলনা হয় না, অপূর্ব। ভাষ্য পাঠে আছেন আমাদের পম্পা রায় মা, এবং সঙ্গীত পরিবেশনায় আমাদের শ্রদ্ধা কাকলি মা, বিজয়া মা, পিঙ্কি মা এবং আমাদের তপতি মা। আমি প্রত্যেকটি মার সর্বাঙ্গীন ইষ্টোচ্ছল মঙ্গলময় জীবন প্রার্থনা করি পরমপিতা রাতুল চরণে। খুব ভালো থাকেন, এইভাবে এগিয়ে যান, আরো আরো সুন্দর সুন্দর গীতি আলেখ্য আহ লিখুন, পরিবেশন করুন, পরমপিতার কাজ আমরা করে যাই। ডিপি ওয়ার্কসটা একদম সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে, আমাদের সব থেকে জীবনের একটা চরম মুহূর্ত এবং সব থেকে বড় একটা আশীর্বাদ। এই কর্মযজ্ঞে আমরা প্রত্যেকেই যেন সামিল হতে পারি, প্রত্যেকেই যেন করতে পারি, সেই সেইটা উদ্বুদ্ধ করতে, সেই কাজটাকে উদ্বুদ্ধ করতে এরকম ডিপি ওয়ার্কসের খুব প্রয়োজন আছে, এরকম গীতি আলেখ্যের খুব প্রয়োজন আছে। তো আমি বলবো মাকে, মা আরো সুন্দর সুন্দর গীতি আলেখ্য তৈরি করুন, আহ, লিখুন, আহ, ভাষ্যপাঠে লিখুন এবং রচনা করুন। খুব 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 সমৃদ্ধ হই আমরা প্রত্যেকে। খুব ভালো থাকবেন, প্রত্যেকের মঙ্গল কামনা করি। জয় গুরু। অসাধারণ, অসাধারণ।
জয়গুরু, জয়গুরু।
জয়।
আমি বলছি, আমি তো কাজে থাকি, তো আমি যখন সময় পাবো দয়ালের গান কিংবা দয়ালের কোনো মধু অমৃত কোনো কথা আমি কি বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আগে আগে তুমি নাম্বারটা দিয়ে দাও চ্যাট বক্সে, আমি নিয়ে নিচ্ছি। এখন কথা বলো না মাঝখানে, হ্যাঁ অনুষ্ঠানটা শেষ হোক, তুমি হ্যাঁ নাম্বার দিয়ে দাও, তোমার সাথে যোগাযোগ করে নেবো আগে।
আচ্ছা। ও আচ্ছা।
জয় গুরু।
হ্যাঁ।